আসসালামু আলাইকুম। আমাদের মনের অজান্তেই দেখবেন যে আমরা অনেক সময় অহংকারী হয়ে উঠি। এই যে অহংকার আমরা নিজেরা করছি এবং আমাদের সন্তানরাও কিন্তু আমাদেরকে দেখে দেখে খুব ছোটবেলা থেকেই অহংকারী হয়ে উঠছে। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই অহংকার হচ্ছে তার চাদর। অতএব যারাই অহংকার করছে, অহংকারী হয়ে উঠছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের চাদর নিয়ে টানাটানি করছে। আমরা অনেকেই না জেনে না বুঝে এই অহংকার করছি। এই অহংকার ত্যাগ করবার জন্য আমরা কয়েকটি কাজ করতে পারি। তার প্রথম হচ্ছে অহংকারের উৎস চিহ্নিত করা। আমরা হয়তো অর্থ সম্পদ, সৌন্দর্য, পদমর্যাদা, আভিজাত্য, বংশ, এই বিষয়গুলো নিয়েই বা এর সাথে আরও অনেক বিষয় থাকতে পারে যেগুলো অহংকার করার মতো। আমাদেরকে প্রথমে এই উৎসটা চিহ্নিত করতে হবে যে আমি আসলে কি বিষয় নিয়ে অহংকার করছি। সেই উৎসটা চিহ্নিত করতে পারলেই আমার আসলে কোন বিষয়টি ত্যাগ করতে হবে এই বিষয়টা আমার কাছে স্পষ্ট হয়ে যাবে। এই জন্য প্রথমে যে কাজটি করতে হবে, আমার অহংকারের উৎসটাকে চিহ্নিত করতে হবে। দ্বিতীয় যেটি করতে হবে যে অত্যন্ত বিনয়ী আচরণের চর্চা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত বিনয়ী ছিলেন, বিনয়ী আচরণ করতেন এবং যারা বিনয়ী আচরণ করতেন তাদেরকেও তিনি অত্যন্ত বেশি পরিমাণে পছন্দ করতেন। বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা, কোনো ধরনের ভুল হলে তা স্বীকার করা, অপরকে অগ্রাধিকার দেওয়া বা সুযোগ করে দেওয়া, এগুলো হচ্ছে বিনয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিনয়ী হয় আল্লাহ রাব্বুল আলামিন তাকে উচ্চ মর্যাদা দান করেন। এটি হচ্ছে মুসলিম শরীফের 2588 নম্বর হাদিস। তৃতীয় যে কাজটি করবেন সেটি হচ্ছে যে প্রতিনিয়তই অহংকার থেকে বেঁচে থাকবার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিন নাফস, হে আল্লাহ, আমি আপনার কাছে আমার নফসের শার, আমার নফসের অহংকার থেকে পানা চাচ্ছি। এই দোয়াটা প্রতিনিয়ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে যে অহংকারগুলি বিদ্যমান আছে সেটা দূর করে দিবেন। চতুর্থ যে বিষয়টি করতে হবে সেটি হচ্ছে ইলম থাকলেও, জ্ঞান থাকলেও তারপরেও নম্রতা দেখানো, ভদ্রতা দেখানো। অনেক সময় দেখা যায় আমাদের একদম ইউনিভার্সিটি লেভেল থেকে শুরু করে মাদ্রাসা বা যে কোনো লেভেলেই হোক না কেন, যার জ্ঞান আছে তিনি অনেক সময় অহংকারী হয়ে ওঠেন, তিনি অহংকার প্রদর্শন করেন। এই অহংকার প্রদর্শন থেকে বিরত থাকতে হবে। ইলম থাকতে পারে, কিন্তু সেই ইলমটাকে আমি কতটা কাজে লাগাতে পারছি, সেই জ্ঞানটাকে কতটা কাজে লাগাতে পারছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি জিজ্ঞাসিত হব। এই কথাটা মনে করে আমাদের এই ইলমের যে অহংকার, এই জ্ঞানের যে অহংকার, সেটা থেকে বিরত থাকতে হবে। তারপর মৃত্যু এবং কবরকে স্মরণ করতে হবে। কারণ হচ্ছে অহংকার মানুষকে অন্ধ করে, কিন্তু কবর মনে করিয়ে দেয় আমার সব কিছুই তো মাটি হবে, আমি তো মাটিতে মিশে যাব। তারপর সবশেষ যে বিষয়টি করবেন সেটি হচ্ছে যে অহংকার দূর করার জন্য নিয়মিত আত্মমূল্যায়নটা খুবই জরুরি। কি কি বিষয়ে আত্মমূল্যায়ন করবেন? প্রথমত, আমি কি কাউকে তুচ্ছ মনে করছি?
অর্থাৎ আমি যদি কাউকে তুচ্ছ মনে করে থাকি, সেই বিষয়টি আমার আত্মপর্যালোচনায় নিয়ে আসা। আমি যদি তুচ্ছ মনে করি বা যে কাউকে তুচ্ছ মনে করার যে অভ্যাস, এটাকে দূর করতে হবে। দ্বিতীয় যে মূল্যায়নটা নিজের সম্পর্কে থাকতে হবে, আমি কি ক্ষমা চাইতে পারি? অর্থাৎ আমার মাঝে ক্ষমা চাওয়ার অভ্যাসটা আছে কিনা। আমি একটা ভুল করেছি, কাউকে কষ্ট দিয়েছি, এর জন্য আসলে রিগ্রেট করার যে মানসিকতা, ক্ষমা চাওয়ার যে মানসিকতা, উপলব্ধিতে আনা, এই বিষয়টা আমার মাঝে আছে কিনা, এই বিষয়টি নিয়মিত চর্চা করতে হবে, তাহলে অহংকার দূর হয়ে যাবে। তারপর আমি কি সত্য মেনে নিতে পারি কিনা। একটা সত্য বিষয় আমার বিরুদ্ধে যাচ্ছে, ওই সত্যের কারণে আমার শাস্তি হচ্ছে, ওই সত্যের কারণে আমি অনেকটা কষ্টের মধ্যে পড়ে যাচ্ছি, তারপরেও আমি ওই সত্যটাকে মেনে নিতে পারছি কিনা। এই আত্মমূল্যায়নটা আমাদের মাঝে থাকলে আমরা বুঝতে পারবো যে অহংকার আমাদের মাঝ থেকে আস্তে আস্তে বিদায় নিচ্ছে। আজকে অহংকার ত্যাগের জন্য যে বিষয়গুলি বলবার চেষ্টা করেছি, এই বিষয়গুলি আমি সহ আমরা সবাই যাতে ত্যাগ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন।